যদি আপনাদের এক হাজার সাবস্ক্রাইবার, চার হাজার ওয়াচ টাইম কমপ্লিট হয়ে থাকে অথবা দশ মিলিয়ন শর্টস ভিউ কমপ্লিট হয়ে থাকে, তাহলে আপনারা ইউটিউব মনিটাইজেশনের জন্য আবেদন করতে পারবেন।
আর একটা কথা বলে রাখি, চার হাজার ওয়াচ টাইম অথবা দশ মিলিয়ন ভিউ যে কোনো একটা ক্রাইটেরিয়া পূরণ হলে আপনি সহজে আবেদন করতে পারবেন।
আরেকটা কথা মাথায় রাখতে হবে, ইউটিউব মনিটাইজেশন অ্যাপ্লাইয়ের পূর্বে আপনারা অবশ্যই টু স্টেপ ভেরিফিকেশন কমপ্লিট করতে হবে। আপনাদের যদি টু স্টেপ ভেরিফিকেশন কমপ্লিট করা না থাকে তাহলে কিভাবে আপনারা আবেদন করবেন, সম্পূর্ণ ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। আমি এই ভিডিওটির ডিসক্রিপশনে লিংক দিয়ে দেব, আপনারা এই ভিডিওটা দেখে টু স্টেপ ভেরিফিকেশন কমপ্লিট করতে পারবেন।
ভিডিওটি আমার মনোযোগ সহকারে দেখুন, আর আমি যেভাবে আবেদন করব ঠিক সেভাবে আপনারাও আবেদন করবেন। প্রথমে আমি ইউটিউব স্টুডিওতে চলে গেলাম, তারপর আমি আর্ন অপশনে ক্লিক করলাম। তারপর এরকম একটা ইন্টারফেস আসবে। এরপরে আপনারা দেখতে পারতেছেন অ্যাপ্লাই নাও, এখানে ক্লিক করলাম। তারপর আমি স্টার্টও ক্লিক করলাম, আর এরকম একটা ইন্টারফেস আসবে। স্ক্রল করে নিচে যাব, তারপর I accept the base terms এখানে ক্লিক করব। তারপর অ্যাকসেপ্ট করে দিলাম। ফার্স্ট স্টেপ আমার কমপ্লিট হয়ে গেছে, এখন সেকেন্ড স্টেপ আমি কমপ্লিট করব। আবার আমি স্টার্টে ক্লিক করলাম, No I need to create one এখানে ক্লিক করব, কারণ আপনাদের যদি কোনো গুগল অ্যাডসেন্স তাকিয়া থাকে আগের, তাহলে ইয়েস দিতে পারেন, আর যদি সম্পূর্ণ নতুনভাবে সবকিছু পেতে চান তাহলে নো দেবেন। তারপর নেক্সটে ক্লিক করলাম। আমার যে জিমেল দিয়ে ইউটিউব চ্যানেল খোলা আছে সেই জিমেল আইডি আমি সিলেক্ট করলাম। আপনারা চাইলে অন্য জিমেল আইডিও দিতে পারেন, তাহলে অ্যাডসেন্সের পিন নাম্বারটা অন্য জিমেল আইডির নামে চলে আসবে। এখন আমি আমার জিমেল আইডিটা সিলেক্ট করলাম, ইউটিউবে জিমেল আইডি যেটা সেটা। পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি সবকিছু পূরণ করবেন আপনার ভোটার আইডি কার্ড অথবা জন্ম নিবন্ধনের নাম অনুসারে। এখন আমি কান্ট্রি সিলেক্ট করব, যেহেতু আমরা বাংলাদেশে বসবাস করি তাই বাংলাদেশ দিলাম। আগে আমরা অ্যাপ্লিকেশন করতে হলে কান্ট্রি ইন্ডিয়া সিলেক্ট করতে হতো, এখন আর ইন্ডিয়া সিলেক্ট করতে হবে না। ইউটিউব অথরাইজ বাংলাদেশকে স্বীকৃতি দিয়ে দিছে, এটা অবশ্যই আপনারা খেয়াল রাখতে হবে। আপনারা বাংলাদেশ সিলেক্ট করবেন। তারপর স্ক্রল করে নিচে যাব, I have read and accept the agreement এখানে সিলেক্ট করে সেট আপ অ্যাকাউন্ট এখানে ক্লিক করব। এরকম একটা ইন্টারফেস আসবে। তারপর আপনারা সবকিছু তথ্য দিয়ে কেয়ারফুলভাবে ফিল আপ করবেন। অ্যাকাউন্ট টাইপটা আপনারা ইন্ডিভিজুয়াল রাখবেন, কারণ ইন্ডিভিজুয়াল সিলেক্ট করলে আপনারা সব ধরনের ভিডিও আপলোড দিতে পারবেন।
অ্যাড্রেস লাইন ওয়ানে আপনারা দেবেন ভিলেজ,
পোস্ট অফিস, উপজেলা, ডিস্ট্রিক্ট, ভোটার আইডি কার্ড অনুযায়ী। অ্যাড্রেস লাইন টুতে দেবেন আপনার ফোন নাম্বার। তারপর টাউন বা সিটি, আপনি যে সিটিতে বসবাস করেন সেই সিটির নাম দেবেন। তারপর আপনি পোস্ট কোড দেবেন, কারণ গুগল অ্যাডসেন্স চিঠিটা আপনার এই পোস্ট কোড নাম্বারে আসবে, তাই আপনার ভোটার আইডি কার্ড দেখে পোস্ট কোড দেবেন। তারপর আপনি আপনার ফোন নাম্বার বসাবেন। আরও একবার সব ডিটেলসগুলো চেক করবেন সবগুলা ঠিক আছে কিনা। যদি সবগুলা ঠিক থাকে তাহলে সাবমিটে দিয়ে দেবেন। তারপর আপনাকে আবার শো করবে account type individual, name and address সব কিছু চেক করবেন,
তারপর সাবমিট করে দেবেন। অলরেডি আমার মনিটাইজেশন অ্যাপ্লিকেশন হয়ে গেছে। তারপর মনিটাইজেশন অথরাইজরা চার পাঁচ দিন পরে আপনাকে জানাবেন যে আপনি মনিটাইজেশন পাবেন কি না। আর আমার যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।